এই জুলাই অভ্যুত্থানে নিহত ছাত্র শ্রমিক জনতাকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং আমরা এমন একটা সময় দাঁড়িয়ে কথা বলছি যখন একটা অভ্যুত্থান পরবর্তী সময় এবং আমাদের যারা স্বপ্ন দেখে জীবন দিয়েছে অথবা যে লক্ষ লক্ষ মানুষ এখানে তাদের অধিকারের দাবিতে সোচ্চার হয়ে রাস্তায় এসেছেন, তাদের যে আকাঙ্ক্ষার কথাগুলো আসছে, সেই আকাঙ্ক্ষার কথাগুলো বাস্তবায়নের যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের স্বপ্ন এই দেশের জনগণ দেখছে, আমরা দেখছি। ফলে আমরা সেই জায়গা থেকেই কিন্তু আমরা এসে কথা বলছি, আমরা আমাদের দাবিটি তুলছি। আমাদের এই দাবিটি কিন্তু আপনারা জানেন, এটি কিন্তু আজকের দাবি নি, দাবি না, এটা গত স্বৈরাচারের আমলের দাবি। এবং এই ঢাকা শহরের বুক চিরে যে একটি মেট্রো রেল হয়েছে, আমরা জানি যে উন্নয়নের মডেল হিসেবে এই মেট্রো রেলটি করা হয়েছে। তারা তাদের উন্নয়নের যে গালগল্প আমাদের শুনিয়েছে বিভিন্ন সময়, তার একটা মডেল হিসেবে এটা করেছে। তো আমরা কিন্তু বিরোধিতা করেছি নানা দিক থেকে। আমরা ঢাকা শহরকে একটা আধুনিক শহর হিসেবে, প্রত্যেকটা মানুষের বসবাস উপযোগী শহর হিসেবে আমরা চাই, আমরা যানজট মুক্ত একটি শহর চাই, কিন্তু আমরা উন্নয়নের নামে এমন কোনো প্রহসন চাই না যেটার সুফলভোগী জনগণ হবে না। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, মেট্রো রেল হয়েছে কিন্তু জনগণের সত্যিকার অর্থে যানজটের প্রকৃত সমাধান হয়নি। হ্যাঁ, আমরা জানি, আমরা যে কারণে আজকে আমাদের দাবির অন্যতম দাবি, আমরা বলছি যে শিক্ষার্থীদের হাফ পাস নিশ্চিত করতে হবে এবং ভাড়া কমাতে হবে। আপনারা দেখুন, ভাড়া কমানোর দাবিটা যে কারণে আমরা অন্যতম গুরুত্ব দিয়ে বলছি, সেটা হলো এই যে একটি মেট্রো রেল, এটি আসলে কার পরিবহন? এইটা কি একটা মধ্যবিত্ত শ্রেণীর আমলাদের পরিবহন? আমরা কি এই বৈষম্যের দেশের জন্যই কি এখানে গত সময় ধরে গত এই চব্বিশ সালের অভ্যুত্থান হয়েছে? আপনারা কি জানেন আমরা যে বৈষম্য বিরোধী সমাজের কথা বলছি, এটার প্রকৃত রূপটা কি? যে সকালবেলা এখানকার একটা মধ্যবিত্ত শ্রেণীর আমলারা সেই উত্তরা থেকে, সে মিরপুর থেকে বাসে উঠবে, ট্রেনে উঠবে, এখানে এসে নামবে, এজন্য একটা মেট্রো রেল। এই মেট্রো রেল কি একজন শ্রমিকের না? এই মেট্রো রেল কি একজন দিনমজুরের না? এই মেট্রো রেল কি একজন দিনমজুর উঠার অধিকার রাখে না? তাহলে এই মেট্রো রেলের একজন শ্রমিক যদি সে মেট্রো রেলে উত্তরা থেকে পল্টনে নামতে চায়, তাহলে তার সর্বোচ্চ ভাড়া কত হওয়া উচিত? এটি কি জনগণের সামর্থ্যের ভিত্তিতে নিশ্চিত হওয়া উচিত না? এটি যদি গণপরিবহন হয়, তাহলে এই দাবিটি অত্যন্ত যৌক্তিক এবং সরকারের সেটা শোনা উচিত। সেটা আমরা গত স্বৈরাচারী সরকারের আমলে কিন্তু বলেছিলাম। আমরা এখন এসে আবার দাবিটি আমাদের এই সময় সরকারের কাছে রাখছি যে এই যে কথাগুলো তারা আমাদের শোনে নাই, সেই কথাগুলো শোনার খুব প্রয়োজন আজকে আমরা মনে করছি। তাহলে একটি গণপরিবহন এটি শ্রমিক সহ সাধারণ জনগণের পরিবহন হিসেবে প্রতিষ্ঠিত হবে। তাহলে সাধারণ জনগণ বাসে চড়ে আসলে উত্তরা থেকে আসতে যদি তার ষাট টাকা ভাড়া লাগে, মেট্রো রেলে একশো টাকা ভাড়া দিলে তাহলে এটা কিভাবে গণপরিবহন হিসেবে স্বীকৃতি পেতে পারে? আমরা প্রশ্ন রাখতে চাই। আমরা বলতে চাই, এই যে জনগণের টাকায় প্রতিষ্ঠিত একটা গণপরিবহন, এটার ভাড়া নির্ধারণ করা উচিত জনগণের সামর্থ্যের ভিত্তিতে। গত স্বৈরাচারী সরকার সে কাজটি করেনি। আমরা মনে করি অতি দ্রুত এই উদ্যোগটি নিতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা আপনাদের কিছু পরিসংখ্যান দেখাতে চাই, যেগুলো আমরা আগে দেখিয়েছি, যেগুলো বিভিন্ন পত্র পত্রিকা মারফত এসেছে। এবং আপনারা জানেন আপনারা জানেন এই ভারতীয় উপমহাদেশের যেসব দেশগুলোতে মেট্রো রেল চালু আছে, সবচেয়ে বেশি ভাড়া বাংলাদেশের। এবং আপনারা জানেন যে এখানে সর্বোচ্চ মানে সর্বনিম্ন মানে ভাড়া বিশ টাকা নির্ধারণ করা হয়েছে, অথচ আমাদের পার্শ্ববর্তী দেশের কলকাতা, আমাদের দেশের জনগণের সাথে আয়ের তাদের বেশি পার্থক্য নেই, সেখানে সর্ব সর্বনিম্ন ভাড়া ছয় টাকা এবং পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে সর্বনিম্ন ভাড়া নয় টাকা। সেখানে বাংলাদেশের মানুষের আয় ক্ষমতা এমন জায়গায় উঠেনি যে আপনি সর্বোচ্চ সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করেন বিশ টাকা। এবং আপনারা জানেন যে ভারতে মানে কলকাতায় মেট্রো রেলের সর্বোচ্চ ভাড়া একত্রিশ টাকা, বিশ কিলোমিটারের মেট্রো রেল, আর আমাদের একুশ কিলোমিটারের মেট্রো রেলের সর্বোচ্চ ভাড়া কিন্তু নব্বই টাকা। এবং আপনারা এও জানেন যে পাকিস্তানের সে ভাড়াটা প্রায় পঞ্চাশ টাকা। তাহলে আমরা যদি দেখি যে ভারতীয় উপমহাদেশের এই দেশগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই, তাহলে সেখানে এখানে এই যে ভাড়া নির্ধারণ করা হলো একটি স্বৈরাচারী সরকারের আমলে, এটি কিন্তু এখানকার জনগণের সামর্থ্য এবং পার্শ্ববর্তী দেশগুলোর সাথে কম্পেয়ার করে যে পরিমাণ কমানো দরকার সেই পরিমাণ কিন্তু তারা করেনি। আরেকটা তথ্য আমি আপনাদের সামনে দিতে চাই, এই যে মেট্রো রেল প্রতিষ্ঠিত হয়েছে উন্নয়নের রোল মডেল হিসেবে, এই মেট্রো রেল প্রতিষ্ঠিত হওয়ার সময় আমাদের এখানে যে ধরনের গালগল্প বলে প্রতিষ্ঠিত করেছিল, আমরা সেই আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু দেখিনি, দেখার কোনো বাস্তবতা নেই। কিন্তু আমরা একটা কথা বলতে চাই যে মেট্রো রেল কিন্তু বিভিন্ন দিকে বাড়ানো হচ্ছে, তাহলে এই সময় এই অনুসন্ধানটা সরকারকে করতে হবে। এই যে মেট্রো রেল প্রতি তৈরি হলো, এই যে পদ্মা সেতু তৈরি হলো, আমরা দেখেছি এই মেট্রো রেল কিন্তু আমাদের সর্বশেষ এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জনগণের পক্ষে। সেটা হলো এই স্বৈরাচারী সরকার মেট্রো রেলের প্রতি যে মায়া কান্না দেখিয়েছে সেটা জনগণকে খুব বিক্ষুব্ধ করেছে এবং সেক্ষেত্রে জনগণ যে রাস্তায় নেমে এসেছে, এই মেট্রো রেলের যে আকাঙ্ক্ষার জায়গা, জনগণ কেন মেট্রো রেল ভাঙতে যাবে, জনগণের আকাঙ্ক্ষার মেট্রো রেল কিন্তু এটা হয়নি। আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান বলি, দুই হাজার তেরো থেকে দুই হাজার উনিশ সালে ইন্দোনেশিয়া যে মেট্রো রেল প্রতি তৈরি হয়েছে সেটার কিলোমিটার প্রতি খরচ হয়েছে সাত কোটি পঞ্চাশ লাখ ডলার। এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালে লাহোরে যে মেট্রো রেল তৈরি হয়েছে সেটার খরচ কিলোমিটার প্রতি পড়েছে ছয় কোটি একষট্টি লাখ ডলার। এবং বাংলাদেশে দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মানে মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যে মেট্রো রেল একুশ কিলোমিটারের যে মেট্রো রেল সেটার খরচ হয়েছে তেইশ কোটি চল্লিশ লাখ ডলার। দেখুন আপনারা, যেখানে পাকিস্তানে ছয় কোটি, যেখানে ইন্দোনেশিয়াতে সাত কোটি, সেখানে বাংলাদেশে খরচ হয়েছে তেইশ কোটি। আপনারা জানেন এখানে মহাসড়কগুলো থেকে শুরু করে এখানে যতগুলো উন্নয়ন প্রকল্প হয়েছে সবগুলোতেই কোটি কোটি টাকার হিসাব। একদিকে আপনারা দেখছেন এই দেশের কোটি কোটি শ্রমজীবী মানুষ, তারা তাদের যে সাধারণ যে ন্যূনতম বেঁচে থাকার অধিকার সেগুলো ঠিক মতো নেই। এবং এই নেই তো নেই, গত সরকার যেভাবে করে সেগুলো খর্ব করেছে সেগুলো আপনারা দেখেছেন। ঠিক সেখানে তারা আমাদেরকে কোটি কোটি টাকার হিসাব দিয়েছে এবং এর সাথে ছিল কোটি কোটি টাকা পাচারের হিসাব। অথচ এগুলো সব জনগণেরই টাকা, রেমিটেন্স যোদ্ধাদের টাকা, মধ্যপ্রাচ্যের তপ্ত বালুর মধ্যে দাঁড়িয়ে আমাদের বাবাদের টাকা। সেই কোটি কোটি টাকার হিসাব আমরা কিন্তু চাই। আমাদের বর্তমান যে সরকার, আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এগুলো অনুসন্ধান করুন যে কিভাবে ছয় ছয় কোটি পঞ্চাশ লাখ ডলার যেখানে আরেকটি দেশে খরচ হয়, সেখানে কিভাবে তেইশ কোটি লাখ ডলার খরচ হয়, তেইশ কোটি চল্লিশ লাখ ডলার খরচ হয়। এটি এটি আমরা গণমাধ্যম কর্মীদের বলতে চাই যে যে সামনে যে এক্সটেনশন গুলো হচ্ছে সেই এক্সটেনশনটাতে যাতে এই বাইটা সরকার লাগাম টেনে ধরতে পারে এবং যে দুর্নীতিবাজরা এগুলো নির্মাণের সাথে জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে এখানে ছাত্ররা কিছু সংখ্যক ছাত্র দাঁড়িয়েছি। আমরা মানে যে একটা যৌক্তিক দাবি কথা বলেছে, আপনারা জানেন যে গত সরকারের আমলে, গত স্বৈরাচারী সরকারের আমলে এখানে হাফ পাসের দাবিতে, বাসের হাফ পাসের দাবিতে কিন্তু রাস্তায় রক্ত ঝরেছে, হেলমেট বাহিনী দিয়ে পেটানো হয়েছে, মামলা হয়েছে, সে মামলাগুলো এখনো অনেকের বিরুদ্ধে আছে। এই হামলা মামলার দৃষ্টান্ত আওয়ামী সরকারের আমলে অসংখ্য। আমরা সেটাকে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র বলে সেটার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে হাজার হাজারো শ্রমিক জনতার রক্তের বিনিময়, ছাত্র শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। আমরা বলতে চাই কি কি অধিকার আমাদের আছে। আমরা বলতে চাই যে এখানে যে সংকটগুলো সত্যিকার অর্থে শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায়, সেগুলোকে ফাইন্ড আউটের যথেষ্ট উদ্যোগ রাষ্ট্রকে নিতে হবে। এবং সেক্ষেত্রে আমরা খুব জানাতে চাই যে এখানে একজন ছাত্রের আসলে সত্যিকার আয়ের উৎসটা কি। এখানে অনার্স পড়ুয়া একটি ছাত্র, ইন্টারমিডিয়েটে পড়া একটা ছাত্র, তার আয়ের উৎসটা কি? আমরা দেখবো যে পরিবারের সামর্থ্য থাকলে একটি ছেলে এখানে পড়াশোনা করতে পারছে, পরিবারের সামর্থ্য ছেলে না থাকলে পারছে না। বেশিরভাগ গ্রাম থেকে আসা ছেলেরা এখানে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলোতে থাকে, দূর দূরান্তে, যেখানে একটু ভাড়া কমে থাকা যায়। তাই সেই ছেলেটি উত্তরা থেকে আসার সময় যদি সে প্রতিদিন আসা যাওয়ায় দুশো